আসসালামু আলাইকুম। Jharna's Cooking House এর আজকের আয়োজনে chicken shawarma তৈরি করে দেখাবো, আর সেই সাথে থাকবে shawarma sauce তৈরির সহজ recipe. আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অনেক অনেক ধন্যবাদ। আর আমার চ্যানেলে যারা নতুন এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ আজই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়মিত আমার চ্যানেলের সাথেই থাকবেন। shawarma তৈরি করার জন্য প্রথমে এখানে আমি বোনলেস চিকেন নিয়েছি দেড় কাপ। আর এই চিকেনগুলিকে আমি জুলিয়ান কাট করে কেটে ধুয়ে ভালো মতো পরিষ্কার করে নিয়েছি। এখন এখানে চিকেনের মধ্যে আমি কিছু মশলা অ্যাড করব। প্রথমেই দিয়ে দিচ্ছি রসুনের গুঁড়া হাফ চা চামচ, আদার গুঁড়া হাফ চা চামচ, এখানে আদা রসুনের পেস্টটাও ব্যবহার করতে পারেন, সাদা অথবা কালো গোলমরিচের গুঁড়া হাফ চা চামচ, পেঁয়াজ বাটা হাফ টেবিল চামচ, light soya sauce half table চামচ, ওয়েস্টার sauce এক টেবিল চামচ, টমেটো sauce এক টেবিল চামচ দিয়ে চিকেনের সাথে সব মশলাগুলি ভালো মতো নেড়ে মিশিয়ে নিতে হবে। হাতের কাছে যদি ওয়েস্টার sauce না থাকে সেক্ষেত্রে এই ওয়েস্টার সসটা স্কিপ করতে পারেন। চিকেনের সাথে সব কিছু মেখে নেওয়ার পরে এখানে জাল করে ঠান্ডা করে নেওয়া ওয়ান ফোর্থ কাপ লিকুইড দুধ ও হাফ টেবিল চামচ ফ্রেশ লেবুর রস দিয়ে আবারও চিকেনের সাথে ভালো মতো নেড়ে মিশিয়ে নিতে হবে। চিকেনের সাথে সব কিছু ভালো মতো মিশিয়ে নেওয়ার পরে ঢাকনা দিয়ে তিরিশ মিনিটের জন্য রেখে দেব। এবার চুলায় একটি প্যান বসিয়ে দিয়ে এক টেবিল চামচ রান্নার তেল দিয়ে একটু গরম করে নিয়ে আগের থেকে মেরিনেট করে রাখা চিকেনগুলি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। আর এই চিকেনগুলি আমি ফ্রিজের নর্মাল চেম্বারে রেখেছিলাম। এখন চুলার হিট মিডিয়াম লোর মাঝামাঝি রেখে এবার ঢাকনা দিয়ে কিছুক্ষণ অপেক্ষা করব। এর মধ্যে চিকেন থেকে কিছুটা পানি বের হবে, আর এই পানিটা দিয়ে চিকেন খুব ভালো মতো সিদ্ধ হয়ে যাবে। আর এখানে এক্সট্রা কোনো পানি ব্যবহার করার প্রয়োজন নেই। চিকেনের পানিটা যখন অলমোস্ট শুকিয়ে আসবে তখন এখানে হাফ চা চামচ বা স্বাদ মতো চিলি ফ্লেক্স দিয়ে চিকেনের সাথে ভালো মতো নেড়ে মিশিয়ে চুলার হিট মিডিয়াম লোর মাঝামাঝি রেখে চিকেনগুলিকে একটু লাল লাল করে ভেজে নিতে হবে। চিকেনগুলি যখন এইরকম লাল লাল ভাজা হয়ে যাবে, এখন আমি চুলাটা বন্ধ করে দিয়েছি, দিয়ে এখন চিকেনগুলি একটি পাত্রে তুলে নিব। শর্মার জন্য এবার সসটা তৈরি করে নিব। এজন্য একটি বাটিতে নিয়ে নিচ্ছি মেয়োনিজ হাফ কাপ, দিয়ে দিচ্ছি টমেটো sauce দুই টেবিল চামচ, টমেটো sauce বা কেচাপ হাতের কাছে যেটা থাকবে সেটাই দিয়ে নিতে পারেন, সরিষা গুঁড়া হাফ চা চামচ, সাদা গোলমরিচের গুঁড়া ওয়ান ফোর চা চামচ, চিনি এক চা চামচ দিয়ে সব কিছু একটু ভালো মতো নেড়ে মিশিয়ে নিতে হবে। যারা এই সসটা একটু বেশি মিষ্টি খেতে পছন্দ করেন সেক্ষেত্রে এখানে আরও এক চা চামচ চিনি অ্যাড করে নিতে পারেন। আর এখানে সরিষা গুঁড়া যে কোনো একটি দিতে পারেন।
আর মেয়োনিজের একটি ভিডিও অলরেডি আমার চ্যানেলে আছে, ডেসক্রিপশন বক্সে লিঙ্কটা দেওয়া থাকবে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আর এদিকে shawarma sauce রেডি। এখন শর্মাগুলি তৈরি করতে চলে যাব। কিছুদিন আগেই আমি এই পিটা ব্রেডের recipe আপনাদের সাথে শেয়ার করেছি, তাই আজকে আর তৈরি করে দেখাইনি, এতে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। এটারও লিঙ্কটা ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। এখন একটি বোর্ডের উপরে একটি পিটা ব্রেড নিয়ে তার উপরে প্রয়োজন মতো আমি সসটা দিয়ে দিচ্ছি। আর এত বেশি দিবেন না যে চারিদিক থেকে গড়িয়ে পড়ে, বেশি দিলে হবে কি, যখন এটা ফোল্ড করবেন চারিদিক থেকে সসটা বের হয়ে আসবে। এবার রুটিটার নিচে shawarma পেপার দিয়ে দিচ্ছি, হাতের কাছে থাকলে দিবেন, নাহলে বাদ দিতে পারেন। সাজানোর জন্য প্রথমেই দিয়ে দিচ্ছি লেটুস পাতা, তার উপরে দিয়ে দিব গাজর কুচি, ক্যাপসিকাম কুচি এবং আগের থেকে রান্না করে রাখা চিকেনগুলি দিয়ে দিব ইচ্ছা মতো। আর এখানে আপনাদের পছন্দ মতো যে কোনো সবজি ব্যবহার করতে পারেন। সব শেষে উপরে shawarma sauce দিয়ে খুব হালকা হাতে শর্মাটা পেঁচিয়ে নিব। আর এই shawarma পেপার দিয়ে ফোল্ড করে নিলে খাওয়ার ইচ্ছা আগ্রহটা বেড়ে যায় আর দেখতেও অনেক সুন্দর লাগে। এখন এই shawarma পেপারটা যেন খুলে না যায় একটা টুথপিক দিয়ে আমি গেঁথে দিচ্ছি। দেখলেন তো কত সহজেই তৈরি হয়ে গেল দারুণ স্বাদের চিকেন shawarma. আশা করি আপনারা একবার হলেও বাসায় ট্রাই করবেন। আম ভিডিও ভালো লাগলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিদের সাথে বেশি বেশি শেয়ার করবেন। দূরে কাছে যে যেখানেই থাকেন আপনারা ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।